কুমিল্লা জেলার মুরাদনগরে সম্প্রতি ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আমরা আজ একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, একটা ধর্ষণের অভিযোগ উঠেছে আর বিষয়টা বেশ আলোড়ন ফেলেছে।
ঠিক, আমরা মূলত বিবিসি বাংলার একটা প্রতিবেদনের উপর ভিত্তি করে কথা বলছি। দেখতে চাইছি এর পেছনের ঘটনা, সামাজিক আর রাজনৈতিক দিকগুলো।
অবশ্যই, শুধু মূল অভিযোগটা নয়, পুলিশ কি ব্যবস্থা নিল, আর এই যে সামাজিক মাধ্যমে এত তোলপাড়, রাজনৈতিক টানাপোড়েন, এই সবকিছুই আমরা একটু খতিয়ে দেখব। মানে ওই প্রতিবেদন থেকে আসল তথ্যগুলো কি উঠে আসছে।
আচ্ছা, তাহলে শুরু করি। ঘটনাটা ঠিক কী ছিল, মানে সূত্র অনুযায়ী ঠিক কী ঘটেছিল?
দেখুন, গত বৃহস্পতিবার রাতের ঘটনা এটা। মুরাদনগরের একটা গ্রামে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামে একজনের বিরুদ্ধে।
হ্যাঁ। আচ্ছা।
ভিকটিম মানে অভিযোগকারী নারী যা জানিয়েছেন তাতে বোঝা যায় অভিযুক্ত ব্যক্তি তার পরিচিত, বাবার বাড়ির এলাকার, আর আগেও নাকি বিভিন্ন সময় উত্ত্যক্ত করতেন।
ও, মানে পূর্ব পরিচিত।
হ্যাঁ, সেটাই জানা যাচ্ছে। আর ঘটনার রাতে অভিযোগ হল অভিযুক্ত ব্যক্তি কৌশলে ঘরে ঢোকেন, তারপর ছুরি দেখিয়ে, খুনের ভয় দেখিয়ে ধর্ষণ করে।
খুবই ভয়াবহ অভিযোগ। তো ঘটনার পর কি হলো? অভিযুক্তের কি হলো?
ঘটনার পরপরই কিন্তু একটা ব্যাপার ঘটে। আশেপাশের লোকজন জানতে পেরে অভিযুক্তকে ধরে ফেলে, বেশ মারধরও করে।
ও, ধরে ফেলেছিল?
হ্যাঁ, কিন্তু সে কোনোভাবে পালিয়ে যেতে পারে তখন। তবে পরে পুলিশ তাকে ঠিকই গ্রেফতার করেছে।
আচ্ছা, পুলিশ গ্রেফতার করেছে।
আর মামলা?
মামলা হয়েছে। অভিযোগকারী নারী নিজেই থানায় গিয়েছেন, নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেছেন। এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ।
হ্যাঁ, অবশ্যই। কিন্তু ঘটনাটা তো এখানেই শেষ হয়নি, তাই না? আমি শুনছিলাম একটা ভিডিওর কথা।
ঠিক ধরেছেন, আর এটাই শায়দ সবচেয়ে উদ্বেগের দিক। ঘটনাস্থলে থাকা কিছু লোক, মানে যখন এই ঘটনা ঘটছে বা তার পরপরই ভিকটিমের ভিডিও ধারণ করে।
কি সাংঘাতিক! হ্যাঁ, এবং সেই ভিডিও পরে মানে শনিবার থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। রিপোর্টে বলা হচ্ছে ভিডিওতে ভিকটিমকে বিবস্ত্র অবস্থায় দেখা গেছে।
এটা তো অপরাধের ওপর আর একটা চরম অপরাধ।
একদম। আর এই ভিডিও ছড়িয়ে পড়ার পর স্বাভাবিকভাবেই তীব্র প্রতিক্রিয়া হয়। পুলিশ কিন্তু এই ব্যাপারেও ব্যবস্থা নিয়েছে।
কি ব্যবস্থা?
এই ভিডিও যারা ধারণ করেছে বা ছড়িয়েছে তাদের মধ্যে চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
আচ্ছা, চারজনকে।
হ্যাঁ, আর তাদের বিরুদ্ধে কিন্তু আবার সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে, মানে অনলাইন মাধ্যমে সম্মানহানি বা এই ধরনের কন্টেন্ট ছড়ানোর অভিযোগে।
তার মানে মূল অভিযুক্ত আর এই চারজন মিলিয়ে মোট পাঁচজন গ্রেপ্তার।
ঠিক তাই, মোট পাঁচজন এই ঘটনায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছেন।
আর এই পুরো ঘটনা, বিশেষ করে ভিডিও ছড়ানোর ব্যাপারটা, সামাজিক মাধ্যমে নিশ্চয়ই খুব দ্রুত ছড়িয়েছে।
রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া?
হ্যাঁ, বিবিসি বাংলা সেই দিকটাও তুলে ধরেছে। সামাজিক মাধ্যমে তো বটেই, ঘটনাটা দ্রুত রাজনৈতিক রূপও নেয়।
কিরকম?
মানে এক পক্ষ থেকে প্রচার চালানো হয় যে অভিযুক্ত ফজর আলী বিএনপির নেতা।
ও।
আবার বিএনপির মিডিয়া সেল থেকে সাথে সাথেই বিবৃতি দিয়ে সেটা অস্বীকার করা হয়। তারা বরং দাবি করে অভিযুক্ত আসলে আওয়ামী লীগের সাথে জড়িত। মানে একটা দোষারোপের রাজনীতি শুরু হয়ে যায়।
যা আকসার হয়ে থাকে। আর অন্য কোনো ভাষ্য ছিল ঘটনাটার?
হ্যাঁ, আরেকটা চেষ্টা ছিল ঘটনাটাকে মানে পরকীয়া সম্পর্কের জের হিসাবে দেখানোর। এই ধরনের একটা প্রচারও চালানোর চেষ্টা হয়।
কিন্তু ভিকটিম কি বলছেন?
ভিকটিম এই সম্পর্কের দাবিটা সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তবে তিনি এটাও বলেছেন যে অভিযুক্তের পরিবারের সাথে তাদের কিছু আর্থিক লেনদেন সংক্রান্ত যোগাযোগ আগে ছিল।
আচ্ছা, তার মানে পরিস্থিতিটা বেশ জটিল। একদিকে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ, অন্যদিকে ভিডিও ছড়িয়ে দেওয়া, আবার রাজনৈতিক দোষারোপ, ঘটনাকে অন্য খাতে নিয়ে যাওয়ার চেষ্টা।
ঠিক। এই সব মিলিয়ে মূল ঘটনাটা অনেক সময় মানে ফোকাস থেকে সরে যাওয়ার ভয় থাকে। তবে সরকারি তরফ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল আশ্বাস দিয়েছেন যে ঘটনাটা সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হচ্ছে।
সেটা ভালো দিক।
হ্যাঁ, এবং তিনি জানিয়েছেন জড়িত সবাইকে আইনের আওতায় আনা হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংগঠনও খুব সোচ্চার হয়েছে। তারা তীব্র নিন্দা জানিয়েছে, দ্রুত আর নিরপেক্ষ বিচারের দাবি তুলেছে। এটাকে তারা নারীর প্রতি বিদ্বেষের একটা নগ্ন বহিঃপ্রকাশ হিসেবেই দেখছে।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো, মুরাদনগরে ধর্ষণের গুরুতর অভিযোগ, প্রধান অভিযুক্ত সহ ভিডিও ছড়ানোর অভিযোগে মোট ৫ জন গ্রেফতার।
হ্যাঁ, এবং এই ভিডিও ধারণ আর সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার মতো ভয়ঙ্কর দিকটা।
আর এর ফলে তৈরি হওয়া তীব্র সামাজিক আর রাজনৈতিক প্রতিক্রিয়া, পাল্টাপাল্টি দোষারোপ।
ঠিক, এই বিষয়গুলোই প্রধান। কর্তৃপক্ষ তো দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলছে, সেটা ইতিবাচক। কিন্তু মানে এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে সামাজিক মাধ্যমের এমন দায়িত্বজ্ঞানহীন ব্যবহার আর যে কোনো ঘটনাকে এত দ্রুত রাজনৈতিক রং দেওয়া, এই প্রবণতাগুলো আসলে বিচার প্রক্রিয়াকে কতটা প্রভাবিত করে বা শেষ পর্যন্ত আসল সত্যিটা জানা কতটা কঠিন করে তোলে।
আসলেই এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। এই প্রবণতাগুলো নিয়ে আমাদের সবারই ভাবা দরকার। ভবিষ্যতের জন্য এটা সত্যিই একটা চ্যালেঞ্জ।